নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে foli mach বা ফলুই মাছের একটা রেসিপি শেয়ার করব। এই মাছ কিন্তু খাওয়া ভীষণই ভালো, তবে প্রচুর কাটা হয়, সেই জন্য অনেকেই খেতে পছন্দ করেন না। এই গরমের দিনে এই মাছের ঝোল আমি খুবই হালকা পাতলাভাবে করেছি। কিভাবে করেছি আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। এখানে দেখুন একটা foli mach আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর একটা মাছ আমি তিন টুকরো করে কেটে নিয়েছি। এই মাছে কিন্তু খুব ছোট ছোট আঁশ হয়, সেই জন্য মাছ একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এবার এই মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ। এবার এই লবণ হলুদ মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এইভাবেই কিছুক্ষণ রেখে দেবো, তারপরে রান্না করব। ততক্ষণে আমি মাছের মশলা রেডি করব। তার জন্য মিক্সির একটা জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। এবার একটু জল দিয়ে একটা পেস্ট রেডি করে নেব। আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদ। একটু জল দিয়ে আবারও একটা পেস্ট রেডি করে নেব। মশলা সব রেডি হয়ে গেছে, এবার আমি রান্নাটা করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। মাছটা সর্ষের তেলে করলেই কিন্তু খেতে ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, তাহলে মাছ কড়াইয়ের গায়ে আর লেগে যাবে না। এবার এই গরম তেলের মধ্যে মাছগুলো দিয়ে দেবো। একবারেই আমি সবকটা মাছ দিয়ে দিচ্ছি। একটু উল্টে পাল্টে দেখুন লাল করে ভেজে নিয়েছি। এবার এই ভাজা মাছগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু, লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুটা দিয়েও একটু নেড়ে চেড়ে দেখুন ভেজে নিয়েছি। এবার এই আলুগুলোকেও একটা পাত্রে তুলে নেব। এই তেলের মধ্যে এবার দিয়ে দেবো কয়েকটা বিউলির ডালের বড়ি। বড়ি দিয়েও একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। বড়ি ভাজা খুব সহজেই হয়ে যায়। এবার এই ভাজা বড়িগুলো একটা পাত্রে তুলে নিলাম। এই তেলের মধ্যে এবার দিয়ে দেবো বেগুন। বেগুন লবণ হলুদ মাখিয়ে রাখিনি, এমনি একটু নেড়ে চেড়ে ভেজে নেব, খুব বেশি লাল করেও ভাজার দরকার নেই। দেখুন হালকা একটু ভেজে নিয়েছি। এবার এই বেগুনগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। সব কিছু ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিয়ে এবার এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। কয়েক সেকেন্ড একটু ফোড়নটা ভেজে নেব।
ফোড়ন থেকে একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার হলুদের যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার ফলে গ্রেভির রঙটা কিন্তু ভালো হবে। যদিও বা বেগুন দিয়ে রান্না করছি, বেগুনের রান্না কিন্তু একটু কালচেই হয়। দেখুন কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর জিরে গুঁড়োর পেস্ট। আপনারা এখানে যদি আদা দিতে পছন্দ করেন তাহলে এই মশলার সাথে একবারে আদাটাও বেটে নেবেন। কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ। আলু বেগুন ভাজার সময় কিন্তু আমি লবণের ব্যবহার করিনি, এখনই দিয়ে দিলাম। আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি মশলা কষানোর সময়। দেখুন কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়েও মশলার সাথে 1 মিনিট মতো একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। যেহেতু আলুতে লবণ দিইনি ভাজার সময়, সেই জন্য এই সময় কষিয়ে নিলে এই আলুটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। একইভাবে বেগুন দিয়েও 1 মিনিট মতো মশলার সাথে একটু কষিয়ে নেব। দেখুন আলু বেগুন কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। চেষ্টা করবেন গরম জল দিয়ে রান্নাটা তৈরি করার। আপনি যতটা ঝোল রাখতে চান সেটা বুঝেই এখানে জলের ব্যবহারটা করবেন। দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব মাছের ভাজা টুকরোগুলো। মাছের পিসগুলো দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি, তাহলে মাছের দুদিকেই ঝোল ঢুকে যাবে। ভেজে রাখা বড়িগুলো এই সময় দিয়ে দিলাম। এবার কড়াইটা ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না হতে দেবো। দেখুন কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। মাছের পিসগুলো একটু উল্টে দিচ্ছি, তাহলে দুদিকেই এই ঝোলের স্বাদটা ঢুকে যাবে। সবকটা মাছ দেখুন উল্টে দিলাম।
সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, বা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিনি। চিনি দেওয়াটা অপশনাল, তবে চিনি দিলে কিন্তু টেস্টটা ভীষণই ভালো হবে। সামান্য একটু নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। foli mach বা ফলি মাছের বেগুন দিয়ে ঝোল রান্না করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ এভাবেই রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের মাছের ঝোল। ভীষণ সহজ রান্না, চটপট হয়ে গেছে, খুব বেশি সময় কিন্তু লাগেনি। খেতে কিন্তু খুব ভালো লেগেছে। foli mach এমনিও খেতে ভীষণই টেস্টি, একটু কাটা হয় কিন্তু মাছের স্বাদ অসাধারণ। আমার আজকের এই বেগুন আলু বড়ি দিয়ে ফলি মাছের ঝোলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন, আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।